মান কচুর তরকারি। এই তরকারিটা আমি কিভাবে রান্না করলাম চলো একটু দেখে নিই। এই যে কচু দেখতে পাচ্ছ, মান কচু, এটাকে আমি এখন কেটে নেব। আর আজকে রান্না করছি বাং মাছ দিয়ে, বাইন বলে অনেকে, সেই বাইন মাছ দিয়ে। তো মাছটা হচ্ছে মানে সেই খালবিল আছে, সেই খালবিলের মাছ, একদম টাটকা, খুব সুস্বাদু এবং এর খুব শক্তিবর্ধক একটি মাছ। আর যেহেতু মাছটা লম্বা লম্বা, সেই জন্য এইভাবে লম্বা করেই আমি কিন্তু কচুটা কেটে নিচ্ছি। তো কচু আমার কাটা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু লবণ, একটু হলুদ, তারপর জলটা দিয়ে আমি দেখো আঁচে বসিয়ে দিয়েছি। এখন এটা একটু সেদ্ধ করে নেব। লবণ হলুদ দিলে ভালো হয়। তো যাই হোক, এই যে বান মাছটা দেখতে পাচ্ছ, মাছটা এইভাবে আমি সুন্দর করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর আমি ভাজা করছি, আরেকদিকে কচু সেদ্ধ হচ্ছে। আমার প্রায় ভাজাটা হয়ে গেল। এখন কড়াতে তেল দিয়ে একটু রাঁধুনি আর একটু জিরে, এটা হচ্ছে রাঁধুনি, আগে আমি জিরেটা দিয়ে দিয়েছি। জিরে রাঁধুনি এগুলো ফোড়ন দিয়েছি। আর দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এখনকার কাঁচা লঙ্কা খুব একটা ঝাল নেই, ওই জন্য একটু বেশি দিয়েছি। আর কচু তো একটু ঝালটা একটু বেশি বেশি লাগে। আর কাঁচা লঙ্কা যে কোনো তরকারিতে যদি আমরা একটু ভেজে দিই তাহলে কিন্তু সেটা একটু সুস্বাদু হয়। কাঁচা লঙ্কা যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। তো দেখো মাছগুলো এভাবে ভাজা হয়ে গেছে, কচুগুলো এভাবে জল ঝরিয়ে রেখেছি। এখন আমি লঙ্কা জিরে রাঁধুনি ভাজা হয়ে গেলে পরে কচুগুলোকে দিয়ে দিলাম। কচুগুলো একটুখানি ভালো করে ভাজা করে নেব। বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন লবণ হলুদ, হলুদটা পরে দিলে ভালো হয়, কেননা হলুদে না তেলটা শুষে নেয়। আর যেহেতু আমি কম তেলে রান্না করি, সব সময়ের জন্য চেষ্টা করি আর কি কম তেলে রান্না করার। তো ফোড়ন তো মানে ভাজা হয়ে গেল, এখন জল দিয়ে দিলাম। তো ওটা হতে থাক, ওদিকে ঢাকা দিয়ে রেখেছি। এখন জিরে ধনিয়া শুকনো লঙ্কা তেজপাতা এগুলো একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে। এখন এটা আমি শিলে ঢেলে দিলাম। এই যে এখন এদিকে ঝোলটা ফুটছে, যে মাছগুলো সেগুলো একটু আগে আগেই দিতে হবে, কেন এই মাছটা একটু শক্ত তো, সেই কারণে কচুর সাথে একসাথে ফুটবে, তাহলে মিলেমিশে ঝোলটা খুব টেস্টি হয়। ওই জন্য মাছটা আগে দিয়ে দিয়েছি আমি। আর এদিকে ওটা হতে হতে মশলাটা বেটে নিলাম। দেখো মশলাটাও বেশ গুঁড়ো হয়ে গেছে, মিহি করে বেটে নিয়েছি। এই যে, তো চলো এবার ঢাকা খুলে দেখি। এই যে টকবক করে আমার ঝোলটা বেশ সুন্দর ঝোল মানে ফুটছে। এখন মশলাটাকে আমি দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পর আরও সুন্দর একটি কালার আসবে। এই যে বেশ ভালো করে মিশিয়ে দিলাম। তারপর একটু ফুটতে সময় দিলাম। তারপর একটু ফুটে গেলে পরে এখন নামিয়ে দেবো।
এই যে দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। আর এই কচুর তরকারিটা দেখো দেখতে কত সুন্দর লাগছে। কি কি রান্না করলাম তার সাথে একটু বলে দিই। আছে উচ্ছে ভাজা বা করলা ভাজা, এখানে আছে চিচিঙ্গা ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে আছে ইলিশ মাছটা আজকে একটু অন্যরকম করে আমি রান্না করেছি। এই পদ্ধতিটা আমি শেয়ার করলাম না। তো এটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা এইসব দিয়ে আজকে ইলিশ মাছটা আমি রান্না করেছি। সাধারণত সর্ষে ইলিশ করি, শুধু কাঁচা লঙ্কা আর সর্ষে দিই, কিন্তু আজ একটু অন্যভাবে রান্না করলাম। তো এই যে আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে, আর আমার এই যে শেষমেশ এই কচুর তরকারিটা। যাই হোক বন্ধুরা, ভালো থেকো তোমরা।